হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ডিজাইনার ফ্রক সেলাই করতে হয়। এই ডিজাইনার ফ্রক কাটিং আমি আগেই দেখিয়েছি, যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন তাহলে নিচের ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নিতে পারেন। চলুন তাহলে আজকের সেলাই কাজ শুরু করি। তো প্রথমে আমরা বক্রমের মাধ্যমে এইটি গলা কাটিং করেছি, আপনারাও এরকম গলা একটি কাটিং করে নেবেন। গলার পাশটা ছিল সাড়ে পাঁচ এবং গলার গভীরতাও ছিল সাড়ে পাঁচ, ঠিক আছে। তো ঠিক একই রকমভাবে বক্রমের একদম গোড়া গোড়ায় সেলাই করে দিয়েছি। দেখুন বাড়তি যে কাপড়টি আছে সেটিও কেটে ফেলে দিয়েছি, এখন সেলাই করে দিচ্ছি। বাড়তি যে কাপড় আছে সেটি একদম সেলাইয়ের গোড়া বরাবর কেটে ফেলে দিচ্ছি। দেখুন এখন যে ফ্রন্ট পার্ট সেটা নিয়েছি টপ পার্টের, এবং এটাকে বসিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। বক্রমের গোড়ায় বরাবর সেলাই করে দিতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে বক্রমের উপরে সেলাই না উঠে। এখন দুই পয়েন্ট কাপড় রেখে বাকি অংশ কেটে ফেলে দিচ্ছি এবং সেলাইয়ের গোড়ায় কেটে দিচ্ছি। লক্ষ্য রাখবেন সেলাইয়ের উপরে যাতে কেচি না যায়। চাপ সেলাই বসিয়ে দিচ্ছি একদম কিনারে কিনারে। বক্রমের গোড়ায় সেলাই করে দিচ্ছি, যেহেতু কোটি বসবে সেই সেই ক্ষেত্রে আমরা এটা মেশিনে সেলাই করে দিচ্ছি। ওকে, যে কোটির যে পাইপিং হবে সেই পাইপিনের জন্য আমরা করস করে কাপড় কেটে নিচ্ছি। দেখুন এভাবে আপনিও কেটে নেবেন। তারপরে যেহেতু কোটিতে দুই পার্ট, দুই পার্টের জন্য দুটি আমরা ওরপ করে কাপড় কেটে নিয়েছি। ওরপ কাটিং করলে কাপড় সহজেই আপনি পাইপিং করতে পারবেন, যেহেতু গলাটি ওইভাবেই তৈরি হবে। দেখুন ভি গলা দিয়েছি। যদি আপনারা খাড়া কাপড় দিয়ে কাটিং করেন তাহলে মিলাতে কষ্ট হয়ে যাবে। এটা দুই পয়েন্টে ধরে সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সেলাইটা যত সোজা হবে আপনার পাইপিংটি খুব সুন্দরভাবে ফুটে উঠবে। ঠিক এটাও একই রকমভাবে পাইপিং করে দিচ্ছি। সেলাই গোড়া বরাবর গলার অংশে কেটে দিচ্ছি যাতে গলা খুব ফিনিশিংভাবে বসে যায়। এবার আসুন কাপড়টাকে এভাবে ভাঁজ করে ধরে পাইপিং করে দিচ্ছি। পাইপিনের একদম গোড়ায় গোড়ায় সেলাই দিচ্ছি, পাইপিনের উপরে কিন্তু উঠছে না সেলাইটা, ঠিক আছে। একদম গোট হয়ে বসে যাবে খুব সুন্দরভাবে।
পুরোটা এভাবে ধরে পাইপিংটা করে দিচ্ছি। আমরা কিন্তু সেম কাপড় দিয়ে পাইপিংটা করছি। আপনারা চাইলে এখানে পাইপিং, লেস কিংবা ডোরি ইউজ করতে পারেন, বুতাম সিস্টেম করে অন্য কালার দিয়েও পাইপিং করতে পারেন। এ পাশটাও সেলাইয়ের গোড়ায় বরাবর কেটে দিচ্ছি। এটাও ঠিক একই রকমভাবে পাইপিং হবে পুরোটা জুড়ে। দেখেছেন দুপাশে পাইপিং হয়েছে। এখন এখানে আমরা ডরি দেব, এক পাটে দাগ করে নিয়েছি। যখন এরকম করে একটি কাপড় কেটে নিলাম, দুটি কেটে নিয়েছি, যেহেতু দুপাশের দড়ি বসবে, এটাকে এখন ফোল্ড করে নিচ্ছি। ওকে, একদম কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এ পাশের কাপড়টিও দড়ি সেলাই হয়ে গিয়েছে। এখন এটাকে এভাবে ভাঁজ করে দেব যাতে ফিতাটা ঢুকানো যায়। এরকম করে আমাদের যা কয়টি লাগে আমরা তা কয়টি তৈরি করে নিয়েছি। এখন এখানে যেই দাগ টেনে নিয়েছি সেই দাগ বরাবর বসিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমরা এই অংশের জন্য চারটি নিয়েছি এবং এই অংশে ঠিক একই রকমভাবে চারটি বসিয়ে দিব দাগ বরাবর। ওকে, দেখুন এই দুটি তৈরি হয়ে গিয়েছে কোটি। এটা ফ্রন্ট পার্টেই যেহেতু বসবে, ফ্রন্ট পার্ট নিলাম এবং কাঁধের সঙ্গে এটা জয়েন করে দিচ্ছি। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন কোটি একদম বরাবর করে সেলাই করে নিলাম। এখন কোটির যে নিচে ঘের সেটা সেলাই করে দিচ্ছি। ঠিক আছে, ওটা এভাবে এক চাপে ধরে সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে কোটির নিচের অংশ পাইপিং করতে পারবেন, আমরা পাইপিং দিচ্ছি না।
এখন দেখুন যে আমাদের পেছনের পার্ট আছে ওটার সঙ্গে শোল্ডার জয়েন করে দিচ্ছি। টপ পার্ট আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন বটম, বটমটা যেহেতু ছয় ষাটে, দেখুন বোঝার জন্য আমরা দাগ টেনে দিয়েছি রোগ বেরোগ। এটা হচ্ছে বড় কল্লি এবং ছোট কল্লি জয়েন করে দিব। সমানভাবে ধরে পুরোটা সেলাই করে দিচ্ছি। ঠিক আছে, কল্লি একটা জয়েন করে দিলাম। এখন এখানে পরবর্তী যে কল্লিটা সেটা জয়েন করে দিচ্ছি। একই রকমভাবে পুরোটা সেলাই হবে। দেখুন সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। এটা উপরের অংশ, তো এই উপরের অংশের সঙ্গে যে আমাদের টপ পার্ট সেটা জয়েন্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এভাবে জয়েন্ট হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় পার্টটি আমরা একই রকমভাবে জয়েন্ট করেছি। এখন আমাদের মেজারমেন্ট অনুসারে সাইড আমরা জয়েন করে দিচ্ছি। তো দেখুন এখন নিচের যে গেরটা প্রথমে সেটা সেলাই করার জন্য এভাবে এক ভাঁজে সেলাই করে দিয়েছি পুরোটাতে, তারপরে হাফ ইঞ্চি করে এভাবে পুরোটা সেলাই করে দেব। ওভাবে সেলাই করে দিয়েছি। এবার কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। দেখুন পুরোটা ঘের একদম কিনারে কিনারে সেলাই হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে নিচের ঘেরটিও সেলাই হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা এখন যে সামনে যে ডরিটা ও সেলাই করার কথা সেটা এখন সেলাই করে দিচ্ছি। তা আজকে এই পর্যন্ত, এই ছিল আজকের ডিজাইনার ফ্রক সেলাই প্রক্রিয়া। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটা লাইক দিন, আর নতুন নতুন ডিজাইন শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।